দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট বেশ কিছু English grammar নিয়ে এসেছি। তো do as directed তোমাদের বেশ কিছু গ্রামার থাকে, যেমন এক নম্বরে আছে keep the ball rolling, change the voice. তো এই কিপ the ball রোলিংটাকে আমাদেরকে কি করতে হবে? voice change করতে হবে। দেখো কিভাবে কত ইজিতে voice change করে দিচ্ছি। আচ্ছা, দেখতে হবে আগে সেন্টেন্সটা কোন সেন্টেন্সে আছে। দেখো কিপ দিয়ে আছে, কিপটা ভার্ব, অর্থাৎ সেন্টেন্স যদি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স। তো কিপ the ball rolling, তাহলে এখানে কি হবে না আগে লেট দিয়ে করতে হবে। লেট দিয়ে যদি ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হয় তাহলে লেট দিয়ে প্যাসিভ ভয়েসে করতে হবে। লেট, তারপরে এইবার সাবজেক্টটাকে নিয়ে আসবো আমরা। দ্য বলটা সাবজেক্ট আছে, তাহলে let the ball, let the ball. এইবার কি করব না এই যে ভার্বটা লিখবো, ভার্বের আগে একটা বি বসাবো। লেট বসানো মানেই তার আগে, তাহলে ভার্বের আগে আমাদেরকে বসাতে হবে একটা be, let the ball be. এইবার তারপরে আছে রোলিং যেমন আছে, সরি কেপ্ট আছে, let the ball be kept, অর্থাৎ কিপের থার্ড ফর্ম হয়ে যাবে kept, V three, keep kept kept kept. তারপরে যেমন আছে রোলিং, তাহলে হয়ে গেল কি let the ball be kept rolling. Next আছে he said to me where did you get it. তো এটা দেখো একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে প্রশ্নসূচক বাক্য। এটাকে যখন narration change করতে যাবো, এটাকে narration change করতে হবে, ইনডাইরেক্ট স্পিচে করতে হবে। তো আমরা দেখে নেব যে এই যে রিপোর্টেড স্পিচ মানে কোটেশনের মধ্যে যে সেন্টেন্সটা রয়েছে সেই সেন্টেন্সটাতে কোন কোয়েশ্চেন মার্ক কি আছে, কোয়েশ্চেন মার্ক আছে না ফুল স্টপ আছে। তো এখানে কোয়েশ্চেন মার্ক আছে, তাহলে এখানে কি করব না হি যেহেতু কোয়েশ্চেন মার্ক আছে তার জন্য সেড টু এর জায়গায় করব আমরা আস্কড, মানে জিজ্ঞাসা করলো। অ্যাকচুয়ালি he সে জিজ্ঞাসা করলো where did you get it, তুমি এটা কোথা থেকে পেয়েছো। তাহলে he asked me, me. এইবার ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যদি রিপোর্টেড স্পিচ শুরু হয় তাহলে এখানে ইফ বসানোর কোনো প্রয়োজন নেই বা দ্যাট বসানোর কোনো প্রয়োজন নেই, আমরা ডাইরেক্ট ডাব্লিউএইচ ওয়ার্ডটাকে লিখে দেবো হোয়ার। হোয়ার, এইবার where did you get it, তুমি এটা কোথা থেকে পেয়েছো। অ্যাকচুয়ালি তুমি বলতে কাকে বোঝানো হচ্ছে না আমাকে বোঝানো হচ্ছে, কারণ সে আমাকে জিজ্ঞাসা করলো। তাহলে আমি ইংরাজি I, where I. এইবার ডিড আছে, দেখো ডিড তো অলরেডি পাস্ট টেন্সে করাই আছে, তাহলে রিপোর্টেড স্পিচ যদি পাস্টে থাকে তাহলে আমরা সেটাকে পাস্ট পারফেক্টে করব, অর্থাৎ পাস্ট পারফেক্টে করার জন্য একটা হ্যাড নিয়ে আসতে হবে। তাহলে খেয়াল রাখতে হবে আমাদের ভার্বটা যদি অলরেডি পাস্ট টেন্সে হয়ে থাকে তাহলে হ্যাড নিয়ে আসতে হবে, হোয়ার I had. এইবার গেটের ভি থ্রি হয়ে যাবে, মানে ভার্বের থার্ড ফর্ম হয়ে যাবে, where I had got, I had got it হয়ে যাবে। তাহলে কি হলো সেন্টেন্সটা, he asked me where I had got it.
নেক্সট একটা খুব ইম্পর্টেন্ট grammar, এটা পরীক্ষায় খুব আসে। The boy was so tiny that he could not climb up the tree. Use to, T double O to use করতে হবে অ্যান্ড রিরাইট the sentence. তাহলে T double O to use করতে হবে এবং রিরাইট the sentence মানে এই সেন্টেন্সটাকে আবার লিখতে হবে। তাহলে টু ব্যবহার করে সেন্টেন্সটাকে আবার কীভাবে লিখছি দেখো, the boy was so tiny, the boy the boy was, এই পর্যন্ত আমি লিখলাম। তারপরে কি করবো, এই সো যেখানে থাকবে সো এর জায়গায় বসাতে হবে টি ডবল ও টু। তারপরে যেমন আছে লিখবো টু টাইনি। এইবার এই that he can not, that he could not, এই যে that he could not এই পর্যন্ত পোর্শনটাকে আমরা পুরো তুলে দেবো, উঠিয়ে দেবো। এই জায়গাতে হয়ে যাবে কি হয়ে যাবে, টু হয়ে যাবে। তাহলে এই টুটা হয়ে গেল সো এর জায়গায় টি ডবল ও টু, আর that he could not বা that he can not যাই থাকুক তার জায়গায় আমরা কি বসাবো, তার জায়গায় বসাবো টি ও টু। তারপরে climb climb up the tree যেমন আছে তেমন লিখে দেব। শুধু এই দুটো জায়গাকে চেঞ্জ করবে তাহলেই তোমাদের হয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় খুব আসে, এবছরে আসার খুব চান্স আছে এটা। Ramu has some money, রামুর কাছে কিছু টাকা আছে, he can buy books, সে বই কিনতে পারে। জয়েন ইউজিং ইনফিনিটিভ, অর্থাৎ এই দুটো সেন্টেন্সকে আমাকে জয়েন করতে হবে কি ব্যবহার করে না ইউজ করে, ইনফিনিটিভ ইউজ করে। আগে জানতে হবে ইনফিনিটিভ কি। ইনফিনিটিভ হচ্ছে যে টু, টু ব্যবহার করলেই আমরা ইনফিনিটিভ ব্যবহার করতে পারবো। তাহলে রামু কাছে কিছু টাকা আছে বই কেনার জন্য, তাহলে কি লিখবো না Ramu, Ramu has some money, যেমন আছে প্রথম সেন্টেন্সটাকে যেমন আছে তেমন লিখে দেবে তোমরা। তারপরে কি করবে না এই যে he can buy books, তার মানেই হচ্ছে যে to buy, sorry to buy books, to buy books, অর্থাৎ এই যে he can এই জায়গাটা উঠিয়ে দিয়ে আমরা কি বসালাম, টু বসালাম। আর টু এর পরে মনে রাখতে হবে টু ইনফিনিটিভের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, অর্থাৎ বাইকে কখনোই বট করবে না, বাই বাই থেকে যাবে। আর এই ভার্বের আগে কি বসাবে, টু বসাবে। এই টুটাই হয়ে গেল infinitive. Ramu has some money to buy books. তারপরে আর একটা narration change আছে, খুব ইম্পর্টেন্ট, বিগত বেশ কয়েক বছর এসছে এই narration change টা, এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। পুরনো কোশ্চেনগুলোকে তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো। Have you written anything about our teacher Samuel? তুমি কি আমাদের টিচার স্যামুয়েলের ব্যাপারে কিছু লিখেছো? Swami said to his father apprehensively. Swami apprehensively তার বাবাকে জিজ্ঞাসা করলো। তো এইটা তোমাদের বইয়ের লাইন দেওয়া আছে, একদম টেক্সচুয়াল grammar, খুব ইম্পর্টেন্ট, টেক্সচুয়াল গ্রামারই খুব আসে পরীক্ষায়। Change into indirect speech, এটাকে যখন ইনডাইরেক্ট স্পিচ অর্থাৎ narration change করব, কি করছি দেখো, তো আগে এই যে কোটেশনের বাইরে যেটা আছে সেটাকে বলবো রিপোর্টিং ভার্ব। এই রিপোর্টিং ভার্বটা আগে লিখতে হয়, রিপোর্টেড স্পিচটা পরে লিখতে হয়। তাহলে রিপোর্টিং ভার্বটা আগে লিখবো, Swami said to his father apprehensively. দেখো এখানে কোয়েশ্চেন মার্ক আছে, তাহলে কোয়েশ্চেন মার্ক থাকলে আগেই বলেছি যে কি হয়ে যাবে না, সেড টু এর জায়গায় করতে হবে আমাকে আস্কড। তাহলে স্বামী আস্কড, সেড টু এর জায়গায় কি হয়ে যাবে, যেহেতু কোয়েশ্চেন মার্ক আছে সেড টু এর জায়গায় আস্কড হয়ে যাবে। এইবার এই যে অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ যা থাকবে এটাকে তার পাশে লিখে দেবে। Swami asked apprehend asked his father, তার বাবাকে জিজ্ঞাসা করলো, কেমন ভাবে জিজ্ঞাসা করলো, অ্যাপ্রিহেন্সিভলি। অ্যাপ্রিহেন্সিভলিটা লিখে দেবো এখানে, Swami asked his father apprehensively, apprehensively. এইবার কি আছে না, have you written anything about our teacher Samuel. তাহলে কোশ্চেন মার্ক থাকলে আমরা কমার জায়গায়, এই যে কমা আছে, কমার জায়গায় আমরা কি বসাবো, ইফ বসাবো। ইফের জায়গায় তোমরা হোয়েদারও বসাতে পারো, ইফ বা হোয়েদার একই কথা, যে কোনো একটা ইউজ করতে পারো। ইফ, এইবার সেন্টেন্সটা দেখো খেয়াল রাখবে যে have you আছে, তো এই যে have you আছে, আগে ভার্ব তারপরে আছে মানে হেল্পিং ভার্ব, তারপরে আছে সাবজেক্ট। এটা একটু চেঞ্জ হয়ে যাবে, আগে সাবজেক্ট চলে আসবে তারপরে ভার্বটা চলে যাবে। তাহলে আগে সাবজেক্ট লিখবো, সাবজেক্ট you, এখানে তো ইউ লিখবো না, বাবার জন্য হয়ে যাবে হি, if he, এইবার হ্যাভটা পরে চলে গিয়ে কি হয়ে যাবে, হ্যাড হয়ে যাবে, পাস্টে হয়ে যাবে। If he had written, তারপরে যেমন আছে written anything, written anything about, তারপরে কি আছে অ্যাবাউট আছে, যেমন আছে লিখবে অ্যাবাউট। এইবার এই প্রোনাউনগুলোকে একটু খেয়াল রাখতে হবে। আওয়ার টিচার, আওয়ার টিচার তো মানে আমাদের টিচার, এখানে স্যামুয়েল বলতে চাইছে, সেই জন্য হয়ে যাবে কি তাদের teacher, about their teacher, about their teacher Samuel, about their teacher Samuel. তাহলে সেন্টেন্সটা কি হলো, Swami asked his father apprehensively if he had written anything about their teacher Samuel. ব্যাস হয়ে গেল, খুব ইজি।